শহরের ব্যস্ত বাজার। দুপুরবেলা লোকজন বাজারে কেনাকাটা করছে। হঠাৎ করে কয়েকজন পুলিশ এসে হকার আর গরিব মানুষদের মারধর শুরু করল। কারোর দোকান উল্টে দিল, কারোর জিনিস ছুঁড়ে ফেলে দিল। সাধারণ মানুষ ভয় দূরে দাঁড়িয়ে কাঁপছে, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস পেল না। ঠিক তখন সেখানে উপস্থিত হলেন মেজর রাশেদ, আর্মির একজন সাহসী অফিসার। তিনি সাধারণ পোশাকে বাজারে এসেছিলেন। নিজের চোখে দেখলেন পুলিশের অত্যাচার। রাশেদ এগিয়ে গিয়ে বললেন, আপনারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, কিন্তু এভাবে নিরীহ মানুষকে মারধর করার অধিকার আপনাদের নেই। পুলিশেরা অবাক হয়ে তাকাল। তাদের নেতৃত্বে থাকা অফিসার এসপি কামরুল গম্ভীর গলায় বলল, তুমি কে যে আমাকে শেখাতে আসছ? তুমি সেনা অফিসার হলেই কি পুলিশের ওপরে?
রাশেদ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার মুখে দৃঢ়তা বলছিল, আজ তিনি কিছু বলবেন না, কিন্তু একদিন এই অন্যায়ের জবাব অবশ্যই দেবেন। যেখানে সাধারণ মানুষ ফিসফিস করে বলে উঠল, একজন আর্মি অফিসারকেও যদি পুলিশের হাতে অপমানিত হতে হয়, তাহলে আমরা কার কাছে বিচার চাইব? বাজারে অপমানের ঘটনার পর থেকে শহরের মানুষ নীরব হয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে তারা পুলিশকে ঘৃণা করতে শুরু করল। সবাই ফিসফিস করে বলে, একজন সেনা অফিসারকেও যদি তারা সবার সামনে অপমান করতে পারে, তবে সাধারণ মানুষের কি অবস্থা? মেজর রাশেদ সেদিন চুপ ছিলেন, কারণ তিনি জানতেন রাগের বশে কোনো ভুল করলে তা তার পেশার মানকে ক্ষতিগ্রস্ত করবে। কিন্তু ভেতরে ভেতরে তিনি প্রতিজ্ঞা নিলেন, সত্যকে একদিন প্রকাশ করতেই হবে। রাশেদের ছোট বোন মায়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। শান্ত স্বভাবের এই মেয়েটি নিয়মিত টিউশনি করে পরিবারের পাশে দাঁড়াত। এক সন্ধ্যায় মায়া ক্যাম্পাস থেকে ফিরছিল। পথে পুলিশের কয়েকজন সদস্য তাকে থামাল, মিথ্যা অভিযোগ তুলল, বলল, তুমি নাকি নেশা বহন করছ? মায়া হতবাক হয়ে বলল, আপনারা কি বলছেন? আমি তো শুধু ক্লাস থেকে ফিরছি। কিন্তু তারা জোর করে তার ব্যাগ তল্লাশি শুরু করল। কোনো কিছু না পেয়ে একজন পুলিশ কটূক্তি করল। আশেপাশের মানুষ ভয়ে কিছু বলল না। মায়া কাঁপতে কাঁপতে বাসায় ফিরে কান্নায় ভেঙে পড়ে।
মায়ার ঘটনা জানার পর রাশেদ থানায় গেলেন। সোজা গিয়ে এসপি কামরুলের সাথে দেখা করলেন। রাশেদ গম্ভীর স্বরে বললেন, আপনার সদস্যরা আমার বোনকে অপমান করেছে, আমি এর বিচার চাই। কামরুল চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে উচ্চ হাসি দিল, তুমি এখনও বুঝলে না? এখানে পুলিশের নিয়ম চলে, আর্মির না। তোমার বোন যদি পথে বের হয়, কিছু কথা শুনতেই হবে। রাশেদের চোখে আগুন জ্বলতে লাগল। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, আপনারা শপথ নিয়েছেন জনগণের সেবা করার, কিন্তু করছেন তার উল্টোটা। মনে রাখবেন, অন্যায় চিরদিন টিকে না। কামরুল আরও জোরে চিৎকার করে বলল, চুপ! তোমাকে আর তোমার পরিবারকে এমন শিক্ষা দেব যেন জীবনে আর পুলিশের বিরুদ্ধে মুখ খোলার সাহস না হয়।
থানার ভেতর থাকা কিছু সৎ পুলিশ সদস্য অবাক হয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। তাদের চোখে ভয়, কিন্তু ভেতরে ভেতরে সম্মান জন্মাল রাশেদের প্রতি।
রাশেদ থানায় থেকে বের হতেই স্থানীয় কয়েকজন গরিব মানুষ এগিয়ে এলো। তারা ফিসফিস করে বলল, স্যার, আমরা জানি আপনি সঠিক কথা বলছেন, কিন্তু আমরা অসহায়। পুলিশ আমাদের উপর দিনরাত অত্যাচার করে। এক বৃদ্ধ বলল, আমার ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে দিয়েছে, কারণ আমি ঘুষ দিতে পারিনি। রাশেদ সবার কথা শুনলেন। তার বুকের ভেতর আগুনের মতো জ্বলে উঠল। তিনি মনের ভেতর প্রতিজ্ঞা করলেন, এবার সত্যকে প্রকাশ করব আর অন্যায়ের কাছে মাথা নোয়াব না। সন্ধ্যা, আকাশে অন্ধকার নেমে এসেছে। রাশেদ বারান্দায় দাঁড়িয়ে আছে। তার মায়ের চোখ ভেজা, বোন কান্নায় ভেঙে পড়েছে, কিন্তু রাশেদের মুখ কঠিন, চোখে দৃঢ়তা। তিনি মনে মনে বললেন, যদি আমার নিজের সম্মান চলে যায়, যদি আমার পরিবার অপমানিত হয়, তবে এই শহরের সাধারণ মানুষের কি অবস্থা? না, আর নয়। এবার সময় এসেছে অন্যায়ের মুখোশ খুলে ফেলার।
বাজারে অপমান আর থানায় বোনকে ঘিরে ঘটনাগুলোর পর থেকে মেজর রাশেদ একেবারে বদলে গেলেন। আগে তিনি ছিলেন শান্ত, যুক্তিবাদী মানুষ, কিন্তু এখন তার চোখে শুধু একটাই লক্ষ্য, সত্যকে প্রমাণ করা আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। একদিন রাতে রাশেদের বাসায় নীরবে এলেন সাব ইন্সপেক্টর জসিম। তিনি ভীত চোখে চারিদিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, স্যার, আমি জানি আপনি সত্যির জন্য লড়ছেন। আমি পুলিশের মধ্যে থেকেও এই অন্যায় আর সহ্য করতে পারছি না। আমি আপনার পাশেই আছি। রাশেদ অবাক হয়ে তাকালেন। জসিম হাতের ভেতর থেকে একটি ফাইল বের করলেন। তাতে পুলিশের ঘুষের হিসাব, ভুয়া মামলার তালিকা আর কিছু ছবি ছিল, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে এসপি কামরুর ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিচ্ছে। রাশেদ ফাইল হাতে নিয়ে বললেন, তুমি জানো এর জন্য তোমার জীবন ঝুঁকিতে পড়তে পারে? জসিম দৃঢ়ভাবে বলল, সত্যের জন্য মরতেও রাজি আছি।
ওদিকে কামরুলও বসে নেই। সে বুঝতে পারছে রাশেদ চুপ করে বসে নেই। তাই সে পরিকল্পনা করল, রাশেদের পরিবারকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে। এক রাতে পুলিশ হানা দিল রাশেদের এক বন্ধুর দোকানে। দোকানের ভেতরে আগে থেকে রাখা ছিল অবৈধ অস্ত্র। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে দিল, এই অস্ত্র মেজর রাশেদের সঙ্গে জড়িত। পরদিন সকালে পত্রিকায় শিরোনাম হল, সেনা অফিসারের পরিবারের সঙ্গে অবৈধ অস্ত্র ব্যবসার সম্পর্ক। মানুষ হতবাক হয়ে গেল। কেউ কেউ সন্দেহ করল, কেউ আবার বুঝল এটা নিশ্চয়ই ষড়যন্ত্র। রাশেদ সংবাদপত্র হাতে নিয়ে ক্ষোভে কাঁপতে লাগলেন। তার মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আর কত সহ্য করব? তোর বোনের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। রাশেদ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, মা, ভয় পেও না। এখন সময় এসেছে মুখোশ খুলে দেওয়ার।
তিনি জসিমের দেওয়া ফাইল গুছিয়ে নিলেন। এবার তিনি সিদ্ধান্ত নিলেন, সরাসরি জনগণের সামনে প্রমাণ প্রকাশ করবেন। এক বিকেলে শহরের মানুষ জড়ো হয়েছিল বাজারে। ঠিক সেই সময় রাশেদ মাইক হাতে নিয়ে সামনে দাঁড়ালেন। ভাইরা, বোনেরা, আপনারা কি জানেন আপনার কষ্টার্জিত টাকার বিনিময়ে কারা সুখে ভাসছে? যারা আপনাদের রক্ষা করার কথা, তারাই আপনাদের শত্রু হয়ে গেছে। মানুষ গুঞ্জন শুরু করল। রাশেদ হাতে থাকা ছবি, ভিডিও, নথি দেখাতে শুরু করলেন। স্পষ্ট দেখা গেল, এসপি কামরুল টাকা নিচ্ছে, ব্যবসায়ীদের ভয় দেখাচ্ছে, মিথ্যা কেস বানাচ্ছে। মানুষ ক্ষুব্ধ হয়ে উঠল। কেউ চিৎকার করে বলল, আমরা ন্যায় চাই, এই অন্যায়ের বিচার চাই। কামরুল খবর পেয়ে দ্রুত থানার বাহিনী নিয়ে বাজারে পৌঁছাল। হাতে লাঠি, বন্দুক। সে গর্জে উঠল, সবাই চুপ! আমি যা বলবো তাই হবে। সেনা অফিসার আমার নামে মিথ্যা প্রমাণ দেখাচ্ছে, ওকে গ্রেফতার করো। পুলিশ এগিয়ে এলো, কিন্তু এবার মানুষ ভয় পেল না। সবাই একসাথে দাঁড়িয়ে গেল রাশেদের পাশে। পুরো বাজার কেঁপে উঠল মানুষের স্লোগানে, অন্যায় আর না, ন্যায় চাই। রাশেদ মাটিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। তার চোখে জ্বলজ্বল করছিল প্রতিজ্ঞার আগুন। তিনি মনে মনে বললেন, এখন থেকে আর পিছু হটার সুযোগ নেই। হয় জয়, নয় মৃত্যু।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। গল্প সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এই রকম আরও নিত্য নতুন রহস্যময় শিক্ষণীয় গল্প পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ওপেন করে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।